ওই তো বল আসছে।
আমাদের মোটামুটিভাবে চার পাঁচটা রাত্রিবেলায় ব্যবস্থা।
বৃহস্পতিবার রাতে প্রবল বৃষ্টির জেরে জলমগ্ন কাটোয়া দু নম্বর ব্লকের বেশ কয়েকটি গ্রাম। শুক্রবার জলমগ্ন গ্রামগুলির পরিস্থিতি খতিয়ে দেখলেন কাটোয়া দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক আসিফ আনসারি। বৃহস্পতিবার রাতে প্রবল বৃষ্টি, সেই সঙ্গে ডিভিসির জল ছাড়ায় জলমগ্ন হয়ে গেছে কাটোয়া দু নম্বর ব্লকের শ্রীবাটি, নন্দীগ্রাম, পাঁজোয়া, করুই সহ বেশ কয়েকটি গ্রাম। গ্রামগুলি জলমগ্ন হওয়ায় দু হাজার সালের বন্যার স্মৃতি ফিরে আসছে এলাকার বাসিন্দাদের মনে। আতঙ্কে সময় কাটাচ্ছে গ্রামগুলির মানুষজন। এলাকার মানুষের কথায়,
আমাদের গ্রামে তো পুরো উম, তিনটে পাড়া পুরো জলে, ঘর বাড়ি সব ভাসছে।
এরম এরম বন্যা কি দু হাজার দুই সালের মতনই ভাবছেন?
প্রায় এক সমানই, একই। দু দু হাজার সালের মতো এই বন্যার মতো একই পরিস্থিতি।
কটা বাড়ি কেমন?
তখন তো উম, তিন চার দিনের মধ্যে এসেছিলো, এটা হচ্ছে একদিনে। একদিনে।
দেখে গেলেন স্যার এসে বা সাহায্য?
হ্যাঁ হ্যাঁ, বিডিও সাহেব এসেছিলো, দেখে গেলেন।
আপনার নাম?
শুক্রবার বন্যা পরিস্থিতির খবর পেয়ে শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের নন্দীগ্রাম বাসস্ট্যান্ড পরিদর্শন করলেন কাটোয়ার মহকুমা শাসক অর্চনা পি ওয়াংখেড়ে। বৃহস্পতিবারের প্রবল বৃষ্টির জেরে কাটোয়া দু নম্বর ব্লকের বেশ কিছু মাটির বাড়ি ইতিমধ্যেই ভেঙে গিয়েছে। এই দিন করুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচোয়া গ্রামে গিয়ে বোটে চড়ে বন্যা পরিস্থিতি ঘুরে দেখলেন কাটোয়া দু নম্বর ব্লকের বিডিও আসিফ আনসারি। এই প্রসঙ্গে তিনি জানান,
আমাদের কাটোয়া দুই নম্বর ব্লকে আটটি গ্রামে বন্যা পরিস্থিতি বন্যা পরিস্থিতি এখন, বিশেষ করে ডিভিসির ছাড়া জলে আটটা গ্রাম প্রায় জলমগ্ন বলতে গেলে। অনেকগুলো বাড়ি ভেঙে গেছে এবং অনেকগুলো বাড়ির মধ্যে জল ঢুকেছে। তো এই পরিস্থিতিতে আমরা ব্লক থেকে সবগুলো বাড়ি ভিজিট করা হয়েছে, ওদেরকে স্থানীয় ত্রাণ শিবির করা হচ্ছে স্কুলগুলোতে, সেখানে ওদেরকে রাখার ব্যবস্থা করা হচ্ছে। আর যে সমস্ত গ্রামগুলো এফেক্টেড হয়েছে মেনলি কুর্চি, নন্দীগ্রাম, পাঁজোয়া, নতুন গ্রাম, হ্যাঁ, এই গ্রামগুলো হচ্ছে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে কুড়ি।
আর মানে এরম পরিস্থিতি এসে ভয়ানক পরিস্থিতি পরিস্থিতি শিকার হতে হচ্ছে মানুষদেরকে।
হ্যাঁ, গতকালকে রাত্রে ভারী বৃষ্টি হয়েছে, কিন্তু তখনও জলস্তর খুব বেশি বাড়েনি। কিন্তু সকালবেলায় দেখলাম যে বেশ কিছু আশেপাশের এলাকা থেকে জল এসে, বিশেষ করে যেটা শুনতে পাচ্ছি ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে, সেই জলটা এসে কিন্তু জলস্তর অনেকটা বাড়িয়ে দিয়ে গেছে।
এলাকার মানুষদেরকে বা যারা বাড়ি ভেঙে তাদেরকে ত্রাণ শিবিরের ব্যবস্থা করছেন?
হ্যাঁ, ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হয়েছে।
বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াচ্ছে কাটোয়া দু নম্বর ব্লক প্রশাসন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির থাকার ব্যবস্থা করা হয়েছে বিভিন্ন স্কুলে। Bureau report, News Network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।